আসসালামু আলাইকুম, মনিরা কিচেন থেকে বলছি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করতেছি নতুন দেশি ডিম পাড়া মুরগি আছে না, মুরগিগুলো রান্না করতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দেবো। মুরগির মাংসটা খেতে খুব স্বাদ। মশলাটা কষালাম, ভালো করে কষিয়ে তারপর এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢেকে দেবো। কষানো হয়ে গেছে, এখন পানিটা গরম করছি, পানিটা এখন দিয়ে দেবো। পানি দিয়েছি, এখন ঢেকে দেবো। মুরগির মাংস সিদ্ধ হতে থাক, আমি মাগরিবের নামাজটা পড়ে আসতেছি। মাংসটা হয়ে গেছে, এখন জিরা ফাঁকি দিয়ে নামাবো। আপনারা এমনি করে রান্না করবেন, খাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে লাইক দেবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।